কি রে, কি করছিস সেখানে বসে বসে?
এই তো বসে আছি, কি আর করব। এই যা না একটু জল নিয়ে আয় না, খুব জল তৃষ্ণা পেয়েছে, যা একটু নিয়ে আয়।
দাঁড়া তো, আমাকে দিয়ে খাটানো, দাঁড়া মজা বোঝাচ্ছি। জল খাবি তো? দাঁড়া নিয়ে আসছি। এই জানিস তো, আজকে না হেব্বি ঝাল ঝাল করে টক জল দিয়ে ফুচকা খেতে ইচ্ছা করছে, খাবি?
হ্যাঁ হ্যাঁ খাবো, চ খাবো।
তুই একটা কাজ কর, নাকি গাছ থেকে পেরে টক টক আঙুর রয়েছে, লঙ্কা দিয়ে ঝাল ঝাল করে সেটা খাবি? কোনটা খাবি বল?
হ্যাঁ হ্যাঁ খাবো, চ খাবো।
তো
উফ, তোর কথা শুনে তো আমার এমনি জিভে জল চলে আসছে।
জল এসেছে না? তাহলে এবার একটা কাজ কর, এবার ঝোঁকটা গিলে জলটা গিলে খেয়ে নে, ঠিক আছে?
ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট করে দেবে।